আউযু বিল্লাহি আন আকুনা মিনাল জাহিলিন। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। পন্ডিত জওহরলাল নেহেরু এবং সোশ্যালিজম। কুরআন ৫ নম্বর সূরা আল মাইদা ২ নম্বর আয়াতে বলে, তোমরা একে অপরকে কখনো সহযোগিতা করবে না বিদ্রোহমূলক কোনো কর্মকাণ্ডে এবং খারাপ কাজে, মন্দ কাজে সাপোর্ট করা যাবে না। আর কোরআনের কাজে, কোরআন মতে যেগুলি সত্য কাজ, ভালো কাজ, সেই কাজগুলির সাথে তোমরা একে অপরকে সহযোগিতা করবে। ওয়াতাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া। আর ১৬ নম্বর সূরা আর নাহালের ৯০ নম্বর আয়াতে আল্লাহ বলছেন কল্যাণময় জীবন ব্যবস্থা কায়েম করতে এবং ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে। পন্ডিত জওহরলাল নেহেরু নিজের কাছে লক্ষ কোটি রুপিয়া রেখে নিজেকে সোশ্যালিস্ট পরিচয় দিয়ে গেছেন এককালে। জিন্না সাহেবও তাই। মুসলিম লীগের নেতারা সবাই ধনী ছিলেন, কোরআন কেউ জানতেন না, কারণ কোরআন তারা স্টাডি করতেন না, ইসলামকে শুধুমাত্র মুসলিম আর ইসলামকে নিজেদের জন্য ইউজ করেছিলেন, যা আজ আমরা বাংলাদেশে জামাত শিবিরকে দেখতে পাচ্ছি, তারা গোপনীয়ভাবে গণতন্ত্রকে সাপোর্ট করে যাচ্ছে, কখনো হাসিনা সাহেবার মাধ্যম দিয়ে, কখনো খালেদা জিয়া সাহেবার মাধ্যম দিয়ে। মূলত ইসলাম নিষেধ করে, এটা শিরিকে আমল। তো মুসলিম লীগের নেতারা সবাই ছিলেন ধনী। পন্ডিত জওহরলাল নেহেরু অ্যাডভিনার ভক্ত ছিলেন, আর এই অ্যাডভিনার আর এক ভক্ত ছিলেন মোহাম্মদ আলী জিন্না। এদের দুজনের দিয়েই ভারত থেকে দুটি দেশ আলাদা করেছে। ইংরেজরা যাবার কালে লর্ড মাউন্ট ব্যাটেনের স্ত্রী, কথিত স্ত্রী বানিয়েছিল ইংরেজরা অ্যাডভিনাকে। আর এই ভারত শুধু দুই ভাগে না, বরঞ্চ তিন ভাগে তারা বেটে দিয়ে চলে গেছে। কাশ্মীর আলাদা, পাকিস্তান দুই দেশ, একটি পূর্ব এলাকা, একটা পশ্চিম এলাকা, যেটা আমার তো বুঝি আসে না অন্তত। আর বড় গুরুজি তিনি ১২ দিন চাটখিলে ছিলেন যখন ভারত এই বিভক্ত হচ্ছিল। উনি ইংরেজদের থেকে অনেক দূরে ছিলেন, সে কোথায় নোয়াখালীর চাটখিলে তিনি বসেছিলেন।
তো জওহরলাল নেহেরু সোশ্যালিজমের লোক থাকা সত্ত্বেও তিনি লক্ষ কোটি রুপিয়া নিজের কাছে রাখতেন। যদিও এককালে নিজেকে পরিচয় দিচ্ছেন, সোশ্যালিস্ট পরিচয় দিতেন তিনি। তারই ফ্যামিলি ইন্দিরাজি মুসলমান হয়ে ফিরোজ খানের সাথে বিবাহ করেন, যার ভিডিও আমরা ইউটিউবে দেখতে পাই। হজেও যান ফিরোজ খানের সাথে। রাজীব খান এবং সঞ্জয় খান তারা দুজন বাপের উপাধি নিতে অস্বীকার, গান্ধী হয়ে গেলেন। গুরুর উপাধি ধারণ করলেন, যে গুরু ভারত টুকরা হওয়ার সময় চাটখিলেছিলেন। এই খানের বেটার বউ, তিনি নিজেও ইটালি থেকে সোনিয়া, তিনিও গান্ধী হয়ে গেলেন। খান কেউ হতে পারেনি। এমনকি রাজীব খানের ছেলে রাহুল, তিনিও খান বাদ দিয়ে গান্ধী হয়ে গেছেন। এভাবেই সত্যগুলি চাপা পড়ে গেছে। আর নেহেরু ভারত গণরাজ্যের মাঝে পারেনি সোশ্যালিজম প্রতিষ্ঠা করতে। ভারতে 1937 সালেও তিনি সোশ্যাল রেভলিউশন চেয়েছিলেন, এটা অধিকাংশ মানুষেরা জানে না। ঠিক এইভাবে মুসলিম লীগের নেতারা তারা নিজেদেরকে সাধারণ মানুষকে ধোকা দেওয়ার জন্য মুসলিম পরিচয় দিতেন। জিন্নাহ সাহেব কখনো নামাজও পড়েননি, মুসলিম লীগের নেতা ছিলেন তিনি, মুসলিমও ছিলেন না, জারেতুস্তি ছিলেন। আর এই ইসলামকে আর এই মুসলিমকে পার্টির সাথে যারা সম্পৃক্ততা করেছিলেন, একসময় তারা নিজেদের পার্টিকে যখন দেখলেন অনেক লোক এসে গেছে, তখন মুসলিম শব্দটি কেটে দিলেন, যার প্রমাণ আমরা আওয়ামী মুসলিম লীগ থেকে আওয়ামী লীগ দেখতে পাচ্ছি। তো পন্ডিত জওহরলাল নেহেরু সাহেব মূলত সোশ্যালিজমের লোক থাকা সত্ত্বেও তিনি এটি ব্যবহার করতেন শুধুমাত্র, আর নিজের কাছে লক্ষ কোটি রুপিয়া রেখেছিলেন। তো যারা মানুষের উপকারের কথা মুখে বলে, এরা আল্লাহ তাআলার নিকট খুবই অপ্রিয় হয়ে থাকে। কারণ 61 নম্বর সূরা সফের 2 এবং 3 আয়াত দুটিতে আল্লাহ বলে দিয়েছেন, আপনি স্লোগান দিচ্ছেন ঠিকই কল্যাণের, ভালাইয়ের, কিন্তু আপনি দেশের মানুষকে খুন করছেন, হত্যা করছেন, অধিকার থেকে বঞ্চিত রাখছেন। আর এই শিক্ষাগুলি মূলত ব্রিটিশরা দিয়ে গিয়েছিল, যার শিষ্যদের মধ্যে একজন ছিল এই পন্ডিত জওহরলাল নেহেরু, এই মহাত্মা গান্ধী, তারই অনুসারীদের মধ্যে ইন্দিরা গান্ধী বলেন, আর অন্যান্য খানেরা যারা গান্ধী হয়ে গেছেন তারা সবাই। আর জিন্না সাহেবের তো বলারই কিছু নেই। আগে ইংরেজদের টুপি পরতেন, পরে নিজস্ব একটি ক্যাপ ইংরেজরা তাকে দিয়ে প্রতিষ্ঠা করেছে, সেই ক্যাপটির নামই হচ্ছে জিন্না ক্যাপ। আল্লাহ আমাদের সবাইকে কোরআনের সত্য জেনে, এই কোরআনের সত্য জেনে সেই সত্য মেনে তার উপরে আমল করা তৌফিক দান করুন। আর অতীতে যারা এই ক্ষয়ক্ষতি করে গেছে তাদের ইতিহাস সত্য সেগুলি জেনে প্রচার করারও তৌফিক দান করুন। এটি আল্লাহ তাআলার কাছে আমাদের প্রার্থনা।